করাচি দা লাহোর দা রাওয়ালপিন্ডি দা ইসলামাবাদ দা হ্যাঁ নাকি একদিন বিশ মরে দাম যদি একা একা হই রহমান ভাই আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন হ্যাঁ আমি আপনাকে শুনতে পাচ্ছি জি আপনি দেশের যে অবস্থা বর্তমানে আছে এই আইন শৃঙ্খলা এবং সামগ্রিকভাবে জনজীবনে যে অস্থিরতা এর মাঝে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা ইন্টারভিউ প্রচারিত হয়েছে বিবিসি বাংলায় সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি এখন খুব ভালো আছে তো আপনি ডক্টর ইউনুসের এই যে মন্তব্য যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো আছে এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের কথা শুনছেন তাদেরকে আমাদের সালাম জানাচ্ছি আলাইকুম বাংলাদেশের একজন বড় মানুষ ইনু সাহেব যে সাক্ষাৎকারটা দিয়েছে আমি মনে করি উনার বুধয় যদি মরাল কিছু থেকে থাকে তাহলে এখন আর সরকারের থাকার তার কোনো মরাল রাইট নেই ওনার পদত্যাগ করাই উচিত বলা উচিত এনাফ ইজ এনাফ আই এম টু গো প্লিজ পার্ড মি আমি চলে যেতে চাই এবং সম্মান নিয়ে ওনার চলে যাওয়া উচিত আমি আগে বলতাম যে উনি একটা নির্বাচন দিয়ে জাতীয় পরিষদ নির্বাচন দিয়ে চলে যাক মানুষ ওনাকে মাথায় তুলে রাখবে এখন বলি এই সময় পর্যন্ত উনি যেতে পারবেন না বলে আমার মনে হয় আচ্ছা আপনি যদি মনে করেন যে উনি ধীরে ধীরে নিজেদের নিজেকে অপমানিত করার দিকে যাচ্ছেন যদি এটা হয় তাহলে বুঝতে হবে দেশের মানুষের আস্থা ওনার ওপর নাই এই জন্য আস্থা ধীরে ধীরে কমছে এই জন্য ওনাকে চলে যেতে হবে কিন্তু উনি বুঝছেন না উনি কালকের ইন্টারভিউ বলেছেন যে দেশের মানুষের নাকি বিপুল আস্থা ওনার সরকারের উপর আছে এই কথাটা তাহলে কি দেশের মানুষের বিপুল আস্থা আছে এটা উনি টের পাচ্ছেন কিন্তু আপনি টের পাচ্ছেন না এ কারণটা কি আসলে এই প্রশ্ন এইও আপনাদেরই প্রশ্ন উত্তরটা আমি দেব ইনু সাহেবকে উদ্দেশ্য করিয়া টাইম উইল কাম এন্ড দি টাইম উইল আনসার ইন টাইম উনার এই কথাটা উত্তর দিবে উনি বুঝতে পারবেন উনি বুঝতে পারবেন কোথায় চলে গেছেন বাংলাদেশে এই জিনিসটা আমি বুঝতে পারবেন তুমি আর এখন কেউ না বাংলাদেশে উনি একটা সর্যন্ত্র এবং তার ছক কেউ নি জানতে অথবা অজান্তে উনি সাহায্য করছেন দেশ এই দিকেই যাচ্ছে উনার গলা দিয়ে সব কথা বের হয় কিন্তু ভালো কথা যেটা সেই কথাটা বের হয় না ভালো কথাটা হলো এ দেশে বাংলাদেশের মালিক হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাড়ে বারো কোটি ভোটার তারাই হলো দেশের মালিক তারা সিদ্ধান্ত নিবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে কারাই দেশকে লিট করবে এবং এটা কবে কখন একটা রোড ব্যাপার ঘোষণা করা উচিত আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা যারা বলতে চায় বাংলাদেশে ইলেকশন বিশ বছর পরে হবে পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইলো জামাত ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানেন নিজের নামে জীবনে কোনোদিন আসবে না যতদিন মুক্তি যুদ্ধ কথাটা থাকবে পৃথিবীর ক্যালেন্ডারে উনিশশো একাত্তর সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে ক্ষমতা পরাধীন হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না কাজেই তারা বিভিন্ন এবং তাদেরই একটা তরুণ দলের নাম হইল যে নাগরিক পার্টি না তাদের তরুণ দল এটা হলো তাদের ফেস এই ফেসের মাধ্যমে এখন বাংলাদেশের সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের

ওই বেটারা সেভেন রিপাবলিক তো পাকিস্তান ওখানে যাস না কেন ওই করাচি যা লাহুর যা রাওয়াল পিন্ডি ইসলামাবাদ যাই হ্যাঁ কি আল্লাহ রে ছেলেরা তোমাদেরকে কে যে কি শিক্ষা দেয় বাংলা ইংরেজি গুলা শিখছো সুন্দর সুন্দর ইংরেজি হ্যাঁ তুমি তো স্বীকারই করো না বাংলাদেশে একটা সংবিধান আছে যে কারণে তুমি বলো গণপরিষদ ইলেকশন হবে হায় বাবারা গণপরিষদই রিয়েল गवर्नमेंट থাকতো তোমাদের নামে মামলা হইতো দেশদ্রোহিতার মামলা হইতো ওই অস্বীকারই করনা সেকেন্ড রেভলুশন চা সেকেন্ড রিপাবলিক চাও আর গণব অর্থাৎ এইবা কোনো দেশ না তোমরা গণপরিষদে দেশে কোনো সংবিধান নাই তোমরা গণপরিষদ ইলেকশন দিয়ে সংবিধান কি বোঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন বৃন্ত কোন বৃন্তের ফুল তোমরা তোমাদের পারিবারিক বৃন্ত কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের কি মুক্তিযুদ্ধে গেছিল একটু লিস্টটা দেপমান করতেছ দেশকে অপমান করতেছো কেন তারা বলতেছে যে বাহাত্তরের সংবিধান ওটা ছুঁড়ে ফেলে দিতে হবে নতুন সংবিধান করতে হবে এবং তার জন্য গণপরিষদের নির্বাচন করতে হবে তাদের মনে আছে পাকিস্তান ওই যে পাকিস্তানের জামাতের আমির তার নাম হলো হাফিজ নাইমুর রহমান সে তার কাউন্সিলে বলছে যে পূর্ব পাকিস্তানের আমাদের ভাইরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন তারা এটা চায় না এখন আমাদের সাথে মিল হবে আপনারা রেডি হন ওই ওদের সাথে হলেদের মিল আমি বলছি বইলা অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বইলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে পেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম এটা তিন মাস বা পাঁচ মাস বা ছয় মাস পরে এই বড় বড় দলগুলা বলবে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওই দিকে যাচ্ছে ওই যে একটা ছেলে মাহফুজ আলম বলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোন কারণে বিপদে পড়ে রাখতেও চায় তাহলে মুক্তিযুদ্ধের কোন ধরনের নীতি আদর্শ কোন কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল বিরুদ্ধে ছিল এবং তারা ওই অপমানের গ্রামীণ প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে এবং এটার জন্য সবচেয়ে দায়ী হলো হাসিনা তার সরকার গত বছরে মানুষের উপরে যে অত্যাচার অবিচার করছে ফেসিজম চালাইছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করছে তাদের আজকে এমন বিচার হওয়া উচিত যারা গত পনেরো বছর দেশ চালাইছে তারা আমি যে বলতাম আমি সবসময় এই শেখ হাসিনা আপনি আপনি নিজে ধ্বংস হবেন আপনার নিজে ডুববেন আপনার মহান পিতাকে ডুবাবেন দেশকে ডুবাবেন এবং আজকে সত্যি পরনন্ত হয়েছে এখন আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমি কিন্তু বিএনপি হিসাবে ফাইট করতেছি না বিএনপি হিসাবে আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংসপ্তকের ভূমিকা পালন করছি আমি দেখতে চাই বাংলাদেশে কি সবাই সন্তান নাকি সিরাজ উদ্দুল্লার সন্তানও আছে আমি এটা দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি শুনো হে মানুষ ভাই সবার উপরে এই শক্তি আছে কিনা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন বিস্কায় যদি একা একা হই যদি মানুষ না থাকে সাথে যে আমি যদি ভুল হই যে মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি আত্মহত্যা করবো আমার এখন সহ্য হয় না ইনু সাহেব এই আদে কেন পা দিলেন আমি কিন্তু শেষ পর্যন্ত আমি চট্টগ্রামের খবর নিব কিন্তু কার কি জন্মগত অবস্থান কার কি পারিবারিক অবস্থান কার কি মুক্তযুদ্ধের রাজনৈতিক আইকুলা কিন্তু নিব এই দেশ কি তো ওইদিকে যাচ্ছে এত জড়িতার দিকে যাওয়া উচিত না জাতীয় সংসদ ইলেকশন দিয়া যারা মেজরিটি হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা দায়িত্বটা ছেড়ে দিলে ট্রেনটা অন্তত লাইনে উঠবে এই সব হবে না অন্তত বাসের তিন ঘন্টা যাব ডাকাতি হবে না দিনে রাতের বেলা মেরা ধর্ষিতা হবে না মদ্রাস্টিস হবে না আগুন দিয়া বাড়ি পুরবে না এই আজকেও দেখছি ডাকাতি হচ্ছে কেউ যায় না আগায়া এটা হবে না কোনগণ নেট প্রতিদিন দেখাছে ক ইউনুস সাহেব আপনি সর্বনাশ করতেছেন দেশ কেন করতেছেন ইলেকশন না দিয়া কি আপনার ইচ্ছা কি সংবিধান আপনি করবেন কি সংস্কার আপনি করবেন আচ্ছা এই আমি আপনাকে শেষ প্রশ্নটা করছি এই যে নতুন দল নতুন দলের একজন নেতা জনাব সার্জিস আলম উনি আজকে একটা কথা বলেছেন যে শেখ হাসিনা কেন কি দড়িতে ঝুলানোর আগ পর্যন্ত এদেশে নির্বাচন হবে না এটার মাধ্যমে সে আসলে কি করতে চায় নির্বাচনটা কি দলে শেখ হাসিনা ফাঁসির দই থেকে উঠানো সহজ এবং তাকে গিয়ে এত দ্রুত নির্বাচন তাহলে কি হবে নির্বাচনটা আপনি নির্বাচনের কথা বলেছেন তারা তো নির্বাচনকে দূরে সরিয়ে দিচ্ছে তাহলে আমি আপনাকে বলি একটা পিতার অনেক ধরনের একটা মানুষের অনেক সন্তান থাকে সুসন্তান থাকে কুসন্তান থাকে আর একটু ইজ্জত করে বলা যায় বেতমিস থাকে বেয় থাকে আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই বিপদটার মাঝে আজকে পড়ছি বেয় দবদের বিপদটার মাঝে ও কি জানে ওর বাপে জানে ওর বাড়িতে পাঁচশো কে সাড়ে তিনশো কিলোমিটার বাপে তো করে কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে জুলাইতে ও কেন গিয়া ওই যে তে জিজ্ঞাসা করে না ওই যে তাজুল ইসলাম যে আছে প্রসিকিউটার তাকে জিজ্ঞাসা করে না যে একটা ফাঁসি যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে মিনিমাম পনেরো বছর সময় লাগবে এটা বাবর সাহের ইতিহাসটা দেখেন তাইলে বুঝবেন সালাম সাহের টাঙ্গাইলের সালাম সাহের ইতিহাসটা দেখবেন ফাঁসির অর্ডার হয়েছে এগারো সনে কিন্তু চব্বিশ সন পর্যন্ত ফাঁসিতে জুলানো যায় না কারণ এটা এপিল আছে এপিল অনেক দেরি হয় একটা মানুষকে তাইলে আপনার পনেরো বছর যদি দৌড়ি এই ছেলেটা বলে যে ফাঁসিতে যদি ফাঁসিতে আইনগত ভাবে হয় তাহলে আপনারা থাকবেন ক্ষমতায় নাম সুলতান খা হ্যাঁ সুলতান খাঁর ছেলেরা আল্লাহ দুনিয়া কিন্তু এরকম থাকবে না থাকা উচিত না দেশ কিন্তু এরকম থাকবে না মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে না তারা এরকম কথা বলে হাজার বছরের বাঙালির ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি জাতি কিছুদিনের জন্য ঘুমায় কুম্ভকর্ণের গুম ঘুমায় যখন জাগে গেছি খাওয়ায় গুম পাড়ানো যায়